রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আমরা এখন আছি ঢাকা সেই শহরের উদ্যানে উদ্যানের প্রায় কিছু একটু আর একটুক্ষণ দূরে। আমরা সেই মানিকগঞ্জ থেকে আসছি, মানিকগঞ্জ ঢাকা মানিকগঞ্জ থেকে আসছি। আজকে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ, প্রায় কোটি মানুষের সমাগম হবে আজকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা সকলে জানেন সেই কুখ্যাত নেতানিয়াহু খুনি ইসরায়েলি বাহিনীর খুনি ইসরায়েলি বাহিনীর গোষ্ঠী, ওরা কুখ্যাত খুনি আমাদের ফিলিস্তিনি মুসলমানদের মা বোনদের উপর তারা অত্যাচার করছে। আজকে তার প্রতিবাদ সমাবেশ করতে গিয়ে আমরা সারা বিশ্বের মুসলমান, সারা বাংলাদেশের মানুষ, আমরা একযোগে দল মত নির্বিশেষে আমরা কিন্তু আজকে সেই ঢাকায় চলে আসছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু আসছে। আপনারা যদি দেখেন যদি লক্ষ লক্ষ মানুষ কিন্তু ইতিমধ্যে চলে আসছে, হাজার হাজার মানুষ, প্রায় কোটি মানুষের সমাগম হবে আজকে। তো আপনারা যারা আসতে পারেননি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই সমাবেশ সফল করেই গড়ে ফিরতে পারি ইনশাআল্লাহ। যে আজকে ফিলিস্তিনি আবেদনের উপর অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, নির্বিচারে গুলি করা হচ্ছে, বোমা দিয়ে মানুষ হত্যা করা হচ্ছে, কিন্তু আজকে সারা বিশ্বের মানব জাতি বড় বড় মুসলমান রাষ্ট্রগুলো চুপ রয়েছে। ধিক্কার জানায় এই সমস্ত লোক যারা মুসলমানদের হত্যা দেখে চুপ রয়েছে মুসলমান দেশ হয়ে। আজকে আমরা কিন্তু এই শাহবাগ গণজোয়ার গণ প্রায় গণজোয়ার হয়েছে। আমরা আজকে শাহবাগে কিন্তু লক্ষ লক্ষ মানুষ হইতেছে। আজকে এই সারা বিশ্বে মুসল সারা বিশ্বের মধ্যে অন্যতম মুসলমান দেশ বাংলাদেশ, বাংলাদেশে একটি ফিলিস্তিনি গাজার জন্য অন্যরকম একটি সাক্ষী হতে যাচ্ছে আজকে এই ঢাকা উদ্যান, আজকে এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান। এই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা এসে খুব আনন্দিত এবং ফিলিস্তিনের সারা বিশ্বের মুসলমানদেরকে বলবো, বাংলাদেশের মানুষদেরকে বলবো, আপনারা ফিলিস্তিনদের পাশে দাঁড়ান, দেশ ফিলিস্তিনদের পাশে দাঁড়ান, ইসরায়েলি নেতানিয়াহু গোষ্ঠীদেরকে আমরা প্রতিহত করতে পারি যেন ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ কিন্তু এসে বলেছে, কোটি মানুষের সমাগম হবে। আপনারা সকলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা আপনাদেরকে সমাবেশ দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন এই সমাবেশ সফল করেই ঘরে ফিরতে পারি ইনশাআল্লাহ। আপনারা দেখছেন যে লক্ষ লক্ষ মানুষ শুধু আসতেছে, এখনো আসছে, অনেক মানুষ আসতেছে। এখনো সময় প্রায় দুইটা তিনটের সময় আমাদের মেন প্রোগ্রাম শুরু হবে। আমাদের এখনো প্রায় আধা ঘন্টা বাকি, তার ভিতরে প্রায় ঢাকা শহরে প্রায় আনাচে কোনাচে প্রায় ছেয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আসতে পারেন আমাদের দোয়া করেন, আমরা যেন আমাদের সমাবেশ সফল করে ঘরে ফিরতে পারি ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।